তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও একটি নতুন আইডি কালেকশন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন 4টি ইভোগান ম্যাক্স, সাথে অ্যাকাউন্টের লেভেল থাকবে 81 লেভেল, 65,000 লাইক থাকবে, 5 ইয়ার্স ওল্ড, আর 4 মাস 5 মাসের ভিতরে 6 ইয়ার্স ওল্ড হয়ে যাবে। তো এখানে হার্টস ইমোট প্লাস আমাদের এখানে রোজ ইমোট সবই আছে, I mean propose emote. তো গাইস, অ্যাকাউন্টের ড্রেস আপ কালেকশন, গান কালেকশন সব মিলে অ্যাকাউন্টটা পারফেক্ট একটা অ্যাকাউন্ট। এখানে ড্রেস আপ কালেকশনের ভিতরে হিপ হপ পেয়ে যাবেন, হোয়াইট টি শার্ট, আমাদের ব্ল্যাক টি শার্ট, জার্সি পেয়ে যাবেন, রাইস্টারের জার্সি। তো অ্যাকাউন্টে মানে dress up combination plus hair combination, mask combination সব মিলায় পারফেক্ট একটি অ্যাকাউন্ট মিডিয়াম রেঞ্জে আর কি। তো এখানে এশিয়ান স্কার্ফ পেয়ে যাবেন। তো অ্যাকাউন্টটা আমার যেটা মনে হয় 4500 টাকা বাজেটে সেরা একটা অ্যাকাউন্ট, ঠিক আছে? অ্যাকাউন্টটার দাম 4500 টাকা মাত্র। অ্যাকাউন্টটা কেউ নিতে চাইলে আমার স্ক্রিনে বা ইউটিউবের বায়োতে আর পেজ থেকে দেখলে পেজের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আমার হোয়াটসঅ্যাপে চাপ দিলে আমার হোয়াটসঅ্যাপে নিয়ে চলে আসবে। তো গাইস, অ্যাকাউন্টটা কিনতে হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। অ্যাকাউন্টে 4টা গান ম্যাক্স পেয়ে যাবেন, AK-47, SCAR, MP40, M10, ঠিক আছে? আর এখানে আমাদের টুকটাক গান কালেকশন তো আছেই, আর ওইটা আমি সবাইকে দেখাই দিই। এত গান কালেকশন দেখালে ভিডিও বড় হয়ে যাবে। এখানে গ্লোয়াল স্কিন আছে, গ্লোয়াল স্কিন পারফেক্ট একটা গ্লোয়াল স্কিন আছে। তো বেশি কিছু লাগে না, যেগুলো প্রয়োজন ওগুলো থাকলে এনাফ। এখানে ফিস্ট স্কিন আছে দুইটা, এটা ডাউনলোড দেওয়া নাই। তো গাইস, অবশ্যই আমার থেকে অ্যাকাউন্ট নিতে হলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন আমার হোয়াটসঅ্যাপে, ইমোতে। আমি কিন্তু অ্যাকাউন্টের ফুল সিকিউরিটি প্লাস আমার সমস্ত ডকুমেন্ট দিয়ে ডিল করি, যেমন NID card, trade licence, tax document সব কিছু দিয়ে ডিল করি। হ্যাঁ, অ্যাকাউন্টের ফুল সিকিউরিটিও দিব। অ্যাকাউন্ট নেবেন, অ্যাকাউন্টে লাইফ টাইম গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে? সো কোনো টেনশন নাই। অ্যাকাউন্ট নিতে হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যদি ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার আইডি বাইসেল গ্রুপে জয়েন হতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিব, ঠিক আছে? আর আমি কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করলে 500 টাকা ডিসকাউন্ট রাখবো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে। সো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ আইডি কিনতে চান, আগে টাকা দিতে ভয় পাই, অনেকে আছে আইডি কিনতে আসে ছোটো ছোটো বাচ্চারা। তো আমি আগে লগ ইন করে দেওয়ার ট্রাই করবো অ্যাকাউন্টটা 90%। সো যদি কথা বলে ভালো লাগে আপনাদের সাথে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন অবশ্যই গাইজ। আমি কিন্তু ভাই খুব সততার সাথে ডিল করি। তো এত কিছুই। আর যদি এক্সট্রা কোনো কালেকশন দেখানোর বাকি থাকে তো আমাকে জানাবেন, অবশ্যই আমি দেখাই দেবো স্ক্রিন শেয়ার করে, কারণ সবসময় তো কালেকশন দেখানো সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যায়। তো এই যে এত কিছুই আর কি, কি দেখাবার কিছু দেখানোর নাই। তো সবাই ভালো থাকেন, বাই বাই।